অনেক দিন পর আজ এসে পৌঁছেছি কাকুর ছেলের বিয়েতে বরযাত্রী। তো সালারের উজুনিয়া বলে একটা গ্রাম আছে, ও গ্রামে এসে পৌঁছেছি আজ। তো এখানকার এই গ্রামের উজুনিয়া গ্রামের মানুষগুলো অত্যন্ত ভালো, আর এখানকার পরিবেশ অত্যন্ত সৌন্দর্য। এখানে মানে পরিবেশ, প্রাকৃতিক পরিবেশটা অত্যন্ত সুন্দর, কারণ এখানে অনেক গাছ, চারিদিকে প্রকৃতিকটা দেখছেন, খালি গাছ আর গাছ। এই গাছগুলো অত্যন্ত সৌন্দর্য। আর এই গাছগুলো আমাদের দেশে নেই বলেই আমাদের যে গরম, অতিরিক্ত গরম হচ্ছে, এগুলো এগুলোর কারণ থেকেই হচ্ছে। যেমন এই গাছগুলো এখানে দেখুন, গ্রামটায় পুরোটাই গাছ আর গাছ, যেদিকে যাচ্ছি গাছ। আর এখানটার মানে প্রাকৃতিক আর এখানকার যে পরিবেশ অত্যন্ত সুন্দর, মানে চারিদিকে যেখানে যাচ্ছি খালি গাছ আর গাছ। তো গাছ তো অবশ্যই দরকার, আর আমাদের দেশে গাছ নেই বলে এতটা অত্যন্ত গরম লাগছে। গরমটা হওয়ার কারণ হচ্ছে গাছ, আর এই গাছ আমাদের বাঁচিয়ে রাখতে হবে, গাছই আমাদের জীবন। এই যে মেঘলা আকাশ আজকে আসছি আজকে, তো মেঘলা আকাশ, পরিবেশটা বেশ সৌন্দর্য লাগছে, মানে একটু শান্তি স্বস্তি মিলছে মনে হচ্ছে। তো গাছ তো আমাদের অত্যন্ত দরকার। প্রকৃতি, প্রকৃতিকে মানে চারিদিকে এই যে আমাদের বাঁচার জন্য গাছ একদমই দরকার, আর এই গাছগুলো আছে বলেই আমরা বাঁচছি। সালারের উজুনিয়া গ্রামটা সত্যি সত্যি খুব, গ্রামের মানুষগুলো অত্যন্ত ভালো, এখানকার পরিবেশও অনেক সুন্দর। আর সবথেকে সুন্দর হচ্ছে যে এখানে পরিবেশটা, পরিবেশটাকে বাঁচিয়ে রাখার জন্য, টিকিয়ে রাখার জন্যই কিন্তু আমাদের অত্যন্ত গাছের দরকার। আর এই গাছগুলো আমাদের দিকে কী হচ্ছে যে গাছগুলো কেটে ফেলে দিচ্ছি, কিন্তু অতিরিক্ত অন্যায় করছি, কারণ গাছ আমাদের অবশ্যই লাগাতে হবে। এই যে মরশুম আমাদের, মানে মানুষ টিকতে পারছে না এত গরম, তো এই গরমকে রক্ষা করার জন্য অতিরিক্ত আমাদেরকে গাছ লাগাতে হবে। আর সেইগুলো কিন্তু এই গ্রামে, উজুনিয়া গ্রামে অনেক গাছ আছে, যেদিকেই দেখছি খালি গাছ, মানে মানুষের থেকে গাছ বেশি দেখতে পাচ্ছি। আর গাছ দেখতে পাচ্ছি বলেই মনে হচ্ছে যে একটা গ্রামে এসে পৌঁছেছি। তো গ্রামটা খুব মানে ভালো লাগছে একদম, মানে জানটা প্রাণটা একদম জুড়িয়ে গেল এরকম মনে হচ্ছে। যদি কেউ না এসে থাকেন এই সালারের উজুনিয়া গ্রামে, তো আসবেন। বিশ্বাস না হলে দেখে যাবেন যে এখানে মানুষের থেকে গাছ, এতটাই গাছ আছে যে অনেকটা সৌন্দর্য লাগবে। এসে দেখবেন গ্রামটা খুবই সৌন্দর্য গ্রাম। আর আজ এসে পৌঁছেছিলাম মানে কাকুর ছেলের বিয়েতে, এখানে এই গ্রামে বিয়ে হচ্ছে, তো আজ বরযাত্রী এসেছিলাম।
দেখুন, বিশ্বাস না হলে যে বাড়িটা আছে ওই কিন্তু বাড়ির ভিতরটাই কতটা গাছ লাগিয়েছে। তো ওই মানুষগুলো, যে মানুষগুলো থাকবে তারা কীরকম স্বস্তিতে বাস করবে। আর দেখছেন কীরকম জঙ্গল। পরিবেশকে রক্ষা করা, পরিবেশকে বাঁচানোর দায়িত্ব একমাত্র আমাদের। আর এইগুলো যদি আমরা করি তো অবশ্যই ঠিকঠাকভাবে আমরা বাঁচতে পারবো। কিন্তু আমরা তা না করে কী করছি, যে গাছকে কেটে ফেলে দিচ্ছি। গাছ আর গাছ কেটে কেটে এতটাই ইয়ে করে দিয়েছি যে আমাদের মানে এখন এতটাই ওয়েদার গরমকাল চলছে, মানুষ তো মনে হচ্ছে মরে যাবে, বাঁচতে পারবে না। তো এদের দিকে দেখুন, শুধু গাছ আর গাছ, গাছ ছাড়া তো কিছুই নেই। তো গাছ তো পরিবেশকে বাঁচানোর জন্য একমাত্র রাস্তা। যেদিকে যাচ্ছি সেদিকে গাছ। যদি বিশ্বাস না হয় তাহলে এই সালারের উজুনিয়া গ্রামে আসবেন, এখানে এসে দেখে যাবেন যে মানুষ কীভাবে তাদের প্রাকৃতিককে বাঁচিয়ে রেখেছে এই গাছপালাগুলোকে। এখানকার মানুষ অত্যন্ত বুদ্ধিজীবী, কারণ তারা জানে যে কীভাবে পরিবেশকে বাঁচানো যায়। আর সেগুলোকে বাঁচানোর জন্য দেখুন যেদিকেই যাচ্ছি এ রাস্তার ধারে, তবুও কী করেছে যে অনেকটা গাছ লাগিয়ে একদম পরিবেশকে ঠিকঠাকভাবে বজায় রাখছে। চাচা দেখুন উল্টো দিকে রিক্সা চালাচ্ছে, কেমন চাচার স্টাইল দেখুন। গ্রামের মানুষ কেমন উল্টো দিকে ভ্যান নিয়ে যাচ্ছে, ভ্যান নিয়ে যাওয়ার কিরম চাচার উল্টো অ্যাকশন দেখুন। গ্রামের প্রকৃতি কেমন বাঁচিয়ে যাচ্ছে, বাচ্চা কাচ্চারা সব পুকুরে স্নান করছে। প্রকৃতিটা দেখুন কেমন একদম সবুজ সবুজ। এই যে গ্রামের অ্যাড্রেস, গ্রামটা হচ্ছে উজুনিয়া, থানা সালার, জেলা মুর্শিদাবাদ। পিন নাম্বার হচ্ছে seven four two four zero one. গ্রামের মানুষ বা গ্রামের বাড়িগুলো অনেকটা সৌন্দর্য আমাদেরকে খুব মুগ্ধ করলো। গ্রামের মানুষগুলো অত্যন্ত ভালো মনের মানুষ, আর বাড়িগুলোর ডিজাইনগুলো দেখে খুব মন জুড়িয়ে গেল। বিয়ে পড়াবে বলছে, তো তার জন্যে আমরা যাচ্ছি, ফোন করে ডাকলো। বিয়েটা হচ্ছে এই পাড়াতেই, কিন্তু এখানে দেখুন, এখানেও দেখুন যে খালি গাছ, মনে হচ্ছে বাড়িটা ঢাকা আছে, মানে চারিদিকেই গাছ। সত্যি মুগ্ধ হয়ে গেলাম গ্রামটা দেখে, কারণ গ্রামের পরিবেশটা অনেকটা নর্মালি, একদম ভদ্র মর্ম, মন জুড়ে গেল। চারিদিকে প্রাকৃতিক দেখে মনটা একদম জুড়িয়ে গেল।